ওই, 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 কেউ যদি কোরবানির গরু কিনতে চান তাহলে দক্ষিণ চারিগ্রাম বড়টিয়া বলে এই বাজারের ঘাটে, এখানে আসলে আপনারা গরু কিনতে পারবেন হাসিল ছাড়া। এখানে অসংখ্য গরু ট্রলারে করে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। হয়তোবা কেউ দামাদামি করলে এখান থেকেও আপনারা কিনতে পারবেন গরু। গরু বানাইছ? লাকি গরু নাকি? হাটে নিয়ে বেচবা নাকি? আর যদি ক্রেতা এই জায়গায় আসে
এই জায়গায় আসলে ভালো মতো উচিত মূল্য পায় তাহলে এখানে বিক্রি করবো।
এখানে বিক্রি করবা নাকি? বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হইতেছে শখের পশুগুলা। হাজারিবাগ নিয়ে যাওয়া হবে। কত বিশাল সাইজের গরুটি। হুম, আদর করো। এটা হাটে নিব না, এবার তো দামাদামি নাই, দেখা হয় নাই। হাটে নিয়ে বেচবা নাকি? ভাই হাটে নিয়ে বেচবো, বাড়ি থেকে গরু বেচবো না। অসংখ্য গরু নিয়ে আসা হইতেছে, ঢাকা হাজারিবাগের উদ্দেশ্যে চলে যাবে এগুলা সব গরু। দক্ষিণ চারিগ্রাম এই নদীর ঘাটে, খেয়া ঘাটে। এখান থেকে অনেকে গরুও কিনতে পারবেন আসলে, দেখা যাচ্ছে পছন্দ হয়ে গেলে আপনাদের হাসিল লাগবে না, খরচ লাগবে না, এখান থেকে নিয়ে যেতে পারবেন। প্রতিদিনই এখান থেকে এই ট্রলার ভর্তি করে গরু ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হইতেছে। গরুগুলা আসলে রিস্কের ব্যাপার, এই নদীর খাড়া কাছারের ভিতরে এই গরুগুলা এই ট্রলারে উঠাইতেছে, লাফ দিয়ে লাফ দিয়ে উঠতেছে গরুগুলা। এক এক হাটের ট্রলার এক একটা, দেখা গেছে একটা পাড়াগ্রাম, একটা হাজারিবাগ, বিভিন্ন জায়গায় গাবতলির এক এক জায়গার ট্রলার এক এক জায়গায় যাবে গরু, যে যে হাটে যাবে সে ট্রলারে গরু তুলতেছে। কোন হাটে যাবো কাকা? পাড়াগ্রাম না? আপনার গরু কয়টা? আপনার একটা। কে এলাকা থেকে বিক্রি করেন নাই? ও, দামে বনে নাই নাকি? এর জন্য হাটে নিয়ে যাইতেছে কাকায়। এই তো গরু কো সব উঠাইছ? হ্যাঁ, সবটির গরু উঠাইছ? কে যাবে না? কে গরু নিয়ে যাবে না?